ছোট্ট বন্ধুরা, আজ তোমাদেরকে আমি একটা বৃদ্ধা নারীর গল্প শোনাবো। এক গ্রামে এক বৃদ্ধা নারী বাস করত। তারপর সে আস্তে আস্তে চোখ দুটো খারাপ হয়ে যায়, ফলে তিনি আর কিছুই আগের মতো দেখতে পেতেন না। তার কাছেই থাকতো একজন বিখ্যাত ডাক্তার। বৃদ্ধা ভাবলো, এবার তার কাছে গিয়ে বলি, যদি কিছু তিনি ঠিক করে দিতে পারেন। তাই তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, ডাক্তারবাবু, আমি চোখে কিছুই দেখতে পাই না, যদি আমার চোখ ভালো করে দেন তাহলে আমি আপনাকে অনেক পুরস্কার দেবো, কিন্তু ভালো করতে না পারলে কিছুই পাবেন না। ডাক্তারবাবু সবটা শুনলেন, তারপর ভাবলেন, দেখাই যাক না, যদি ঠিক করতে পারি তাহলে তো পুরস্কার পাবো, আর না হলেও তো একটা বৃদ্ধার চোখের যা অসুবিধা হয়েছে সেটা ঠিক করতেও পারবো, আর না পারলে তখন কিছুই করার থাকবে না, দেখা যাক, চেষ্টা করি। ডাক্তার বৃদ্ধার কথায় রাজি হলেন। পরের দিন সকালে তাই তার বাড়ি গেলেন। বৃদ্ধার ঘরে নানা রকম জিনিসপত্র দেখে ডাক্তারের খুব লোভ হলো। তিনি তখন ঠিক করলেন তাকে প্রত্যেক দিন দেখতে আসবেন আর এক একটি করে জিনিস রোজ তার ঘর থেকে ডাক্তারবাবু নিয়ে চলে যাবেন। এই কারণে ডাক্তারবাবু তার চোখের সঠিক ওষুধ দিলেন না। কিছুদিন এমনি মিছিমিছি চিকিৎসা করলেন, এটা ওষুধ ওটা ওষুধ দিয়ে গেলেন আর সময় নষ্ট করলেন, আর রোজ একটা করে জিনিস তার ঘরে নিয়ে যেতে থাকলো। এবার আস্তে আস্তে যখন অনেক জিনিস ডাক্তারবাবু ঘরে পৌঁছে গেল, তখন তিনি ঠিক করলেন এবার চোখের সঠিক ওষুধ দেওয়া যাক। আর তাই তারপর থেকে তিনি চোখের সঠিক ওষুধ দিতে শুরু করলেন, আর কিছুদিনের মধ্যেই চোখটা সেরে উঠল। বৃদ্ধা তখন দেখলেন, আমার চোখ তো এবার ঠিক হয়ে গেছে, কিন্তু আমার ঘরের একটা জিনিসপত্রও তো নেই, সেই জিনিসগুলো গেল কোথায় তাহলে? তারপর তিনি তখন বুঝতে পারলেন ডাক্তারবাবুই এই কাজ করেছেন। আর তিনি সেটা সত্যি যাচাই করার জন্য একে একে সবাইকে জিজ্ঞাসা করলেন আর জানতে পারলেন যে হ্যাঁ, ডাক্তার সব একে একে নিয়ে গেছেন। একদিন ডাক্তারবাবু বৃদ্ধাকে এসে বললেন, তোমার অসুখ তো সেরে গেছে, আর তুমি বলেছিলে যে চোখ সারিয়ে দিতে পারলে পুরস্কার দেবে, কই তুমি তো এখনও আমায় পুরস্কার দিলে না।
তোমার কথা মতো এবার আমায় পুরস্কার দাও। বৃদ্ধা ডাক্তারের ব্যবহারে খুবই অসন্তুষ্ট হলেন, তাই কোনো উত্তর দিলেন না। আর ডাক্তারবাবু রোজ একবার করে বৃদ্ধাকে বলতে থাকলেন, কি আমার পুরস্কার দেবেন না? শেষে বৃদ্ধা পুরস্কার দিলেন না দেখে তিনি কোর্টে গিয়ে অভিযোগ করলেন। ডাক্তারবাবু কোর্টে গিয়ে বিচারকদের সামনে বললেন যে আমাকে বলেছিলেন যে চোখের অসুখ যদি আমি সারিয়ে দিতে পারি তাহলে আমায় পুরস্কার দেবেন, কিন্তু এখন উনি আমায় কোনো পুরস্কারই দেননি। তখন এই কথা শুনে বিচারক বৃদ্ধা মহিলাকে বললেন, তুমি যখন বলেছিলে যে পুরস্কার দেবে তাহলে কেন দাওনি? তখন বৃদ্ধা বললেন, ডাক্তারবাবু বলছেন আমার চোখ ঠিক হয়ে গেছে, কিন্তু আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, তাহলে আমার চোখ ঠিক কী করে হলো? কারণ আমার বাড়িতে যে সমস্ত জিনিসপত্র ছিল আগের মতো দেখতে পেতাম, সেগুলো তো এখন কিছুই দেখতে পাচ্ছি না, সুতরাং আমার চোখ সম্পূর্ণ সেরে গেছে এটা মনে হয় না। তাই মহাশয়, আমার আমার মনে হয় আমার চোখ এখনও ঠিক হয়নি, আর আপনি এবার যা বিচারের রায় দেবেন সেটাই দিন। বিচারক বৃদ্ধার কথাটা বুঝতে পারলেন। তিনি বুঝতে পারলেন যে এটা ডক্টরেরই কারসাজি। ওই ডাক্তারবাবু ওনার বাড়িতে ট্রিটমেন্ট করতে এসে একটা একটা করে সব জিনিসপত্র নিয়ে চলে গেছেন। তাই তিনি বৃদ্ধাকে হাসি মুখে চলে যাওয়ার অনুমতি দিলেন আর ডাক্তারকে যতটা সম্ভব তিরস্কার করে কোর্ট থেকে বের করে দিলেন। আর এটাও বললেন যেন বৃদ্ধার সব জিনিসপত্র ওনাকে ফেরত দেওয়া হয়। তারপর তিনি কোর্ট থেকে বেরিয়ে গেলেন। যে যেমন তার সঙ্গে তেমনই ব্যবহার হয়ে থাকে, এটাই শিখলে তাই তো বন্ধুরা। আর যদি তোমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে আর লাইক করতে ভুলো না কিন্তু।